জীবনে সুখী হতে চাও মাত্র পাঁচটি জিনিস এই পাঁচটি জিনিস নিজের মধ্যে আয়ত্ত করো এই জিনিসের উপর বিশ্বাস রাখতে হবে এই পাঁচটি জিনিস নিজের ভেতরে ডেভেলপ করতে হবে হ্যাঁ তখন তুমি তোমার অভ্যাসগুলোকে এমন রূপ দিতে শুরু করবে তখন এই পৃথিবীর কেউ তোমাকে সুখ থেকে বঞ্চিত করতে পারবে না তখন কেউ তোমাকে এই পৃথিবীর সুখ থেকে দূরে রাখতে পারবে না তার আগে তোমাকে আমি একটা প্রশ্ন করতে চাই তুমি কেমন আছো জানি আমার এই প্রশ্নটা তোমার কাছে অযৌক্তিক মনে হতে পারে আর তার কারণ তুমি তো দুঃখে আছো না তোমার দুঃখে থাকাটা অস্বাভাবিক নয় কারণ বর্তমানে এই পৃথিবীতে প্রতিদিন প্রায় লাখো মানুষ দুঃখের দিন কাটায় কিন্তু এই দুঃখটা বাইরের কোনো সূত্র নয় এই দুঃখ জন্ম নেয় আমাদের মনের ভুল প্রোগ্রামিং থেকে আমরা মনে করি সুখ একটা গন্তব্য যেখানে পৌঁছাতে হয় কিন্তু সত্যটা হলো সুখ একটি রাস্তা যা দিয়ে প্রতিদিন চলতে হয় আজ আমি সেই পাঁচটি মনস্তাত্ত্বিক কৌশল সম্পর্কে কথা বলবো যা তোমার মনের এই ভুল প্রোগ্রামিং ঠিক করে দেবে এইগুলি হলো তোমার মনের ফায়ার যা বাইরের নীতিবাচকতাকে আটকে দেবে এই কৌশলগুলো তোমাকে শিখিয়ে দেবে দুঃখকে কিভাবে জীবনের একটি উপাদান হিসেবে দেখতে হয় পরিণতি হিসেবে নয় প্রথম কৌশলটি হল ব্যর্থতার সংজ্ঞা পরিবর্তন করা আমরা ধরেই নেই ব্যর্থতা মানে দুঃখ তাই ব্যর্থ হওয়ার ভয়ে আমরা কাজ করাই বন্ধ করে দেই। তোমাকে এই বিশ্বাস নিজের ভেতরে ডেভেলপ করতে হবে ব্যর্থতা কাজের বিপরীত নয় বরং সফলতার একটি অংশ যখন তুমি কোনো কাজে ব্যর্থ হও তখন সেটা হয় কেবল একটি তথ্য যা তোমাকে শেখায় এইভাবে কাজটি হবে না এর বেশি কিছু নয় দুঃখী মানুষ ব্যর্থতাকে ভাবে তাদের ব্যক্তিগত পরিচয় আর সুখী মানুষ ব্যর্থতাকে ভাবে তাদের কাজের পদ্ধতি নিজের পরিচয় থেকে ব্যর্থতাকে বিচ্ছিন্ন করো প্রতিদিন একটি ছোট ঝুঁকি নাও ব্যর্থ হলে নিজেকে বলো আমি ব্যর্থ নই আর সুখী মানুষ ব্যর্থতাকে ভাবে কাজের পদ্ধতি আমার চেষ্টাটা ব্যর্থ হয়েছে পরের আমি কি বদলাব এই অভ্যাস তোমাকে মানসিক দৃঢ়তা দেবে এবং ব্যর্থতার ভয় থেকে আসা দুঃখ দূর করবে দ্বিতীয় কৌশলটি একটু কঠিন কিন্তু খুবই কার্যকর আবেগের সঙ্গে বিচ্ছিন্নতা যখন কেউ তোমাকে খারাপ কথা বলে অথবা তোমার সাথে খারাপ কিছু ঘটে তখন তুমি সেই আবেগের সঙ্গে গুলিয়ে ফেলো ফলে তুমি নিজে দুঃখী হয়ে পড়ো তোমাকে শিখতে হবে তোমার অনুভূতিগুলো তুমি নাও এগুলো কেবল তোমার মনের দেওয়া একটি পরিস্থিতি সংকেত দেয় তারপর চলে যায় কিন্তু আমরা এই অনুভূতিগুলোকে ধরে রাখি এবং তাদের শাস্তি দিই এই কৌশল নিজের মধ্যে আয়ত্ত করার জন্য বিশ্বাস রাখতে হবে আমি আমার মনের ভেতরের দর্শক যখন রাগ বা দুঃখ আসবে তুমি তাদের বিচার না করে শুধু দেখো নিজেকে তৃতীয় ব্যক্তি হিসেবে দেখো বলো আমার মধ্যে এখন দুঃখের অনুভূতি আসছে আমি দুঃখী নই যখন তুমি আবেগ থেকে নিজেকে বিচ্ছিন্ন করতে পারবে তখন বাইরের কোনো ঘটনাই তোমাকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারবে না তুমি তখন পরিস্থিতি অনুযায়ী কাজ করবে আবেগের বসে নয় আর নিয়ন্ত্রিত জীবনেই সুখের ভিত্তি তৃতীয় কৌশলটি হল বাস্তবতার পরিসর বাড়ানো আমরা সাধারণত সুখ খুঁজতে যাই বড় কোনো সাফল্যে একটা বড় বাড়ি একটা ভালো চাকরি বা একটা বিশাল স্বীকৃতি আর ততক্ষণ পর্যন্ত আমরা বর্তমানের ছোট ছোট আনন্দগুলো উপেক্ষা করি তোমাকে এই বিশ্বাস নিজের ভেতরে ডেভেলপ করতে হবে শোক হলো ছোট মুহূর্তের সমষ্টি কোনো চূড়ান্ত লক্ষ্য নয় সকালের এক কাপ গরম চা প্রিয়জনের একটি হাসি রাস্তার পাশে একটি সুন্দর ফুল বা একটি গভীর নিঃশ্বাস এগুলি প্রতিটি একটি করে সুখের মুহূর্ত তোমার অভ্যাসগুলোকে এমনভাবে তৈরি করতে হবে যাতে তুমি প্রতিদিন এই ছোট ছোট মুহূর্তগুলো সচেতন উপভোগ করতে পারো এটাকে বলা হয় মাইন্ডফুলনেস যখন খাচ্ছ শুধু খাচ্ছ যখন হাঁটছ শুধু হাঁটছ জীবনের প্রতিটি মুহূর্তকে এমনভাবে ভাবে বাঁচো যেন এটা জীবনের শেষবার ঘটেছে তোমার দিনের শেষে একটা কাজ করো দিনের সবচেয়ে সুন্দর তিনটি ছোট মুহূর্ত মনে করো এগুলো তোমার বড় অর্জন হওয়ার দরকার নেই হতে পারে বৃষ্টি থেমে যাওয়ার পর মাটির গন্ধটা এই অভ্যাস তোমাকে মস্তিষ্ককে শেখাবে যে সুখ সময় তোমার হাতের নাগালে চতুর্থ কৌশলটি হলো অপেক্ষা না করার নীতি বেশিরভাগ মানুষ বলে যখন আমার কাছে টাকা আসবে তখন আমি সুখী হব বা যখন চাকরিটা পাবো তখন আমার জীবন সুন্দর হবে এই তখন আর কখনোই আসে না এই মঞ্চের মূল বিশ্বাস হলো সুখ কোনো পূর্ব শর্ত নয় এটি বর্তমানের একটি সিদ্ধান্ত তুমি সুখের জন্য অপেক্ষা করছো কিন্তু সুখ তোমাকে শুরু করার জন্য অপেক্ষা করছে তোমাকে নিজের ভেতরে ডেভেলপ করতে হবে তৎক্ষণাৎ পদক্ষেপ নেওয়ার ক্ষমতা সুখী হতে হলে তোমাকে নিজের নিজের ভেতরে অলসতা আর দ্বিধাকে জয় করতে হবে তুমি জানো তোমার কি করা উচিত ব্যায়াম করা একটি নতুন দক্ষতা শেখা বা কারো কাছে ক্ষমা চাওয়া কিন্তু তুমি শুধু অপেক্ষা করছো সঠিক সময়ের জন্য সঠিক সময় বলে কিছু নেই এখনই সেই সময় যখন তুমি কাজ শুরু করো তখন তোমার মস্তিষ্ক ডোপামিন নিঃসরণ করে যা তোমাকে খুশি করে বসে থাকার চেয়ে কাজ শুরু করার আনন্দ অনেক বেশি ছোট ছোট কাজ শুরু করার অভ্যাস তৈরি করো এই পদক্ষেপগুলো তোমার জীবনে নিয়ন্ত্রণ এনে দেবে আর নিয়ন্ত্রণই সুখের অন্যতম চাবিকাঠি পঞ্চম মার্চ চূড়ান্ত কৌশলটি হলো লেগে থাকার শক্তি প্রথম চারটি কৌশল তুমি একদিন বা এক সপ্তাহ করলে তাতে কিছু হবে না সুখের অভ্যাস গড়ে তুলতে চাই সহিষ্ণুতা এই কৌশলটি নিজের মধ্যে আয়ত্ত করার জন্য তোমাকে একটা জিনিসে বিশ্বাস রাখতে হবে আমি থামতে জানি না তোমার জীবনে দুঃখ আসবে হতাশা আসবে তুমি ভেঙে পড়বে কিন্তু তোমার অভ্যাসগুলো তোমাকে আবার টেনে তুলবে জীবনে সুখ তৈরি করা অনেকটা বাগান করার মতো তুমি বীজ বুনলে কিন্তু ফল পেতে হলে প্রতিদিন জল দিতে হবে আগাছা পরিষ্কার করতে হবে সুখের ক্ষেত্রেও তাই নিরবতা কৃতজ্ঞতা ছোট আনন্দ এগুলোতে প্রতিদিন জল দিতে হবে যখন তুমি তোমার অভ্যাসগুলোকে এই মঞ্চের শক্তিতে এমন রূপ দিতে শুরু করবে যখন তোমার মন জানবে যে ব্যর্থতা এলেও তুমি থামবে না তখন এই পৃথিবীর কেউ তোমাকে সুখ থেকে বঞ্চিত করতে পারবে না কারণ তোমার সুখ তখন বাইরের কোনো ঘটনার ওপর নির্ভর করবে না তা নির্ভর করবে তোমার ভেতরের সহিষ্ণুতার ওপর তাহলে এই পাঁচটি কৌশল এই পাঁচটি জিনিস যা তোমার জীবনের নিয়ন্ত্রণ তোমার হাতে ফিরিয়ে দেবে এক ব্যর্থতার সংখ্যা পরিবর্তন দুই আবেগের সঙ্গে বিচ্ছিন্নতা তিন পরিসর বাড়ানো চার অপেক্ষা না করার নীতি আর পাঁচ লেগে থাকার শক্তি এই পাঁচটি জিনিসের উপর বিশ্বাস রাখো আজ থেকে এই মুহূর্ত থেকে এগুলো নিজের ভেতরে ডেভেলপ করতে শুরু করো আজই শুরু করো ছোট্ট একটি কাজ কিন্তু প্রতিদিন করো তখন কেউ তোমাকে এই পৃথিবীর সুখ থেকে দূরে রাখতে পারবে না কারণ তোমার অভ্যাসই তোমার ভবিষ্যৎ তুমি তোমার জীবনের লেখক আর তোমার গল্পে দুঃখ শুধু একটা চরিত্র হতে পারে পরিচালক নয় অজেয় পথে তোমার যাত্রা শুভ হোক প্রিয় ভাই ও বোনেরা আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ভিডিওটি আপনার পরিবার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিতে পারেন আপনার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি ভালো থাকবেন সবাই السلام عليكم ورحمه الله